সফলতা মানে ধৈর্য, লড়াই, অধ্যবসায় এবং নিজের সক্ষমতার প্রতি অটল বিশ্বাস। কখনো সফলতা সহজে আসে না। যারা সত্যি সফল হয়, তারা জানে, সফলতার পথে ব্যর্থতা, হতাশা, একাকিত্ব এবং প্রতিকূলতা সবই আসে। কিন্তু এই বাধার মধ্যেই লুকিয়ে থাকে আসল শিক্ষা। একজন মানুষ যতবার হেরে যায়, ততবার সে শক্তিশালী হয়। যদি সে আবার দাঁড়ায়, একবার হেরে যাওয়া মানে শেষ নয়, আবার চেষ্টা করা মানে আসল বিজয়। সফলতা মানে নিজের সীমাকে চিহ্নিত করা নয়, বরং সেই সীমাকে ভেঙে নতুন উচ্চতায় পৌঁছানো। এটি মানে সময়ের প্রতি ধৈর্য রাখা, নিজের শ্রমের প্রতি বিশ্বাস রাখা। অনেক সময় মানুষ থমকে যায় অন্যের কথায়, অন্যের প্রতিক্রিয়ায় অথবা নিজের ভয়ে। কিন্তু সফল মানুষরা জানে, সফলতা আসে তাদের জন্য, যারা ভয়কে শক্তিতে পরিণত করতে পারে, যারা ব্যর্থতাকে শক্তি বানায়। প্রতিটি ছোট প্রচেষ্টা, প্রতিটি রাতের পরিশ্রম, প্রতিটি বাধা সবই তোমাকে এগিয়ে নিয়ে যায়। তুমি যদি ধৈর্য ধরো, অধ্যবসায় দেখাও, নিজের লক্ষ্য নিয়ে দৃঢ় থাকো, তাহলে পৃথিবীও তোমার পথে বাধা আনতে পারবে না। সফলতা সেই মানুষদের জন্য যারা হাল ছাড়ে না, যারা নিজের শ্রমের উপর বিশ্বাস রাখে, যারা প্রতিটি ব্যর্থতা থেকে শিক্ষা নেয়। সফলতা মানে শুধু বড় পদ বা অর্থ নয়, এটি মানে নিজের ক্ষমতার প্রতি বিশ্বাস রাখা, নিজের সীমা ভাঙা এবং স্বপ্নকে বাস্তব রূপ দেওয়া। আজ যে সীমার মধ্যে তুমি আটকে আছো, একদিন সেই সীমার বাইরে দাঁড়াবে। আজ যে কষ্ট, আজ যে পরিশ্রম, একদিন তা তোমার গর্বের অংশ হয়ে যাবে। মনে রেখো, সফলতা সৌভাগ্য নয়, এটি কঠোর পরিশ্রম, ধৈর্য, অধ্যবসায় এবং নিজের প্রতি বিশ্বাসের ফল। সফল হতে হলে হাল ছাড়তে পারবে না। প্রতিদিন নিজের সামর্থ্যে পরীক্ষা করো, নিজের দক্ষতা বাড়াও, নিজের লক্ষ্যকে কাছে আনো, কারণ একদিন সেই সমস্ত পরিশ্রমই তোমাকে গৌরবময় করবে। তোমার নাম ইতিহাসে চিরকাল উচ্চারিত হবে। সফলতা আসলেই তাদের হয়, যারা হেরে গেলেও আবার লড়ে দাঁড়ায়, যারা হেরে গেলেও আবার লড়ে দাঁড়ায়, যারা ধৈর্য ধরে অধ্যবসায় চালায় এবং কখনো নিজের বিশ্বাস হারায় না। মনে রেখো, আজকের ঘাম, আজকের পরিশ্রম, আজকের লড়াই সবই একদিন তোমার অর্জন এবং ইতিহাস হয়ে উঠবে। হাল ছাড়ো না, চেষ্টা চালিয়ে যাও, বিশ্বাস রাখো, লড়াই করো, কারণ সফলতা তাদের হয় যারা কখনো থামে না।
স্বপ্নের দিকে এগিয়ে যাওয়া কখনো থেমে যাওয়া নয়। জীবন দীর্ঘ এক যাত্রা, যা কখনো সরল, কখনো কঠিন, কখনো অপ্রত্যাশিত মোড়ে ভরা। আমাদের প্রত্যেকের মধ্যে স্বপ্ন থাকে, ছোট বা বড়, বাস্তবসম্মত বা অদ্ভুত। কিন্তু যে কোনো স্বপ্নের পথে এগোতে হলে আমাদেরকে বাধা, চ্যালেঞ্জ এবং কখনো কখনো ব্যর্থতার মুখোমুখি হতে হয়। এই বাধাগুলোই আমাদের শক্তি, ধৈর্য এবং মনোবল বাড়ানোর জন্য আসে। যারা জীবনের কঠিন মুহূর্তে থেমে যায়, তারা কখনো জানে না কত বড় সম্ভাবনা তাদের পেছনে হারিয়ে গেছে। আপনি যদি নিজের স্বপ্নের প্রতি দৃঢ় থাকেন, যদি ভয়কে হৃদয়ে প্রবেশ করতে না দেন, তাহলে কোনো শক্তি আপনাকে থামাতে পারবে না। মনে রাখুন, ব্যর্থতা মানেই শেষ নয়। ব্যর্থতা শুধু শেখার একটি নতুন পাঠ, একটি নতুন সুযোগ, যা আপনাকে আরও শক্তিশালী করে, আরও প্রজ্ঞাবান করে। প্রতিদিন সামান্য কিছু করা, ছোট ছোট পদক্ষেপ নেওয়া, এগুলোই একদিন বড় সাফল্যের চাবিকাঠি হয়ে দাঁড়ায়। প্রতিটি নতুন সকাল একটি নতুন সম্ভাবনা নিয়ে আসে। প্রতিটি রাত আমাদেরকে বিশ্রামের সুযোগ দেয়, যাতে আমরা পরের দিনের জন্য আরও প্রস্তুত হতে পারি। জীবনের প্রতিটি মুহূর্ত মূল্যবান, তাই প্রতিটি মুহূর্তকে কাজে লাগান, প্রতিটি অভিজ্ঞতা থেকে শিখুন, কখনো হাল ছাড়বেন না, নিজের প্রতি বিশ্বাস রাখুন। মনে রাখবেন, যে ব্যক্তি তার স্বপ্নের পথে অটল থাকে, সে শেষ পর্যন্ত অবশ্যই সফলতা অর্জন করে। সফলতা কখনো জাদুর মতো আসে না, এটি আসে পরিশ্রম, ধৈর্য, সাহসিকতা এবং নিজের উপর অটল বিশ্বাসের মাধ্যমে। যারা ভয়কে গ্রহণ করে, যারা নিজের স্বপ্নের পথে থেমে যায়, তারা কখনো জানে না তারা কতটা জয় হাতছাড়া করছে। তাই সাহস নিয়ে এগিয়ে চলুন। মনে রাখুন, প্রত্যেকটি ছোট প্রচেষ্টা, প্রত্যেকটি চ্যালেঞ্জ, প্রত্যেকটি শেখার সুযোগ, সবই আপনাকে আপনার স্বপ্নের কাছাকাছি নিয়ে যায়। জীবনযাত্রার আমাদের অনেক সময় নিজের অক্ষমতাকে দেখি। জীবনযাত্রায় আমরা অনেক সময় নিজের অক্ষমতাকে দেখি, নিজের সীমাবদ্ধতাকে দেখি, কিন্তু বাস্তব সত্য হলো আমাদের ক্ষমতা সীমাহীন, আমাদের সম্ভাবনা অসীম। আপনাকে শুধু নিজের উপর বিশ্বাস রাখতে হবে, নিজের স্বপ্নের প্রতি অটল থাকতে হবে এবং কখনো হাল ছাড়তে হবে না। প্রতিটি বাধা, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি কষ্ট সবই আপনার শক্তি বাড়ানোর জন্যই। মনে রাখুন, যে ব্যক্তি স্বপ্নের দিকে ধাপে ধাপে এগিয়ে যায়, সে একদিন অবশ্যই তার লক্ষ্য ছুঁয়ে যাবে।
তার যাত্রা সহজ হবে না, কিন্তু প্রতিটি পদক্ষেপ, প্রতিটি প্রচেষ্টা তাকে তার স্বপ্নের কাছাকাছি নিয়ে যাবে। কষ্ট থেকে শক্তি নেওয়া জীবনের সত্যিকারের শিক্ষা। জীবন কখনো কখনো আমাদের কাছে কষ্ট নিয়ে আসে। সম্পর্কের ব্যর্থতা, স্বপ্ন ভাঙা, চাকরির বা ব্যবসায়ের ব্যর্থতা, ব্যক্তিগত ক্ষতি, এসব কষ্ট আমাদের মানসিক শান্তি এবং আত্মবিশ্বাসকে নাড়া দেয়। শুরুতে মনে হয় এই কষ্ট কখনো শেষ হবে না, কিন্তু বাস্তবতা হলো, কষ্ট কেবল দুঃখ নয়, এটি আমাদের জীবনের সবচেয়ে বড় শিক্ষকের মতো, যা আমাদের ধৈর্য, স্থিরতা এবং মানসিক শক্তি পরীক্ষা করে। যদি আমরা কষ্টকে মোকাবেলা করার বদলে ভয়ে, হতাশায় বা রাগে হার মানি, তবে আমরা জীবনের গুরুত্বপূর্ণ শিক্ষা হারাই। কিন্তু যারা কষ্টকে বোঝে, তারা জানে, প্রতিটি কষ্টের পেছনে লুকানো থাকে শক্তি, ধৈর্য এবং জীবনের প্রতি দিশা। কষ্ট আমাদের শেখায় আমরা কতটা ধৈর্যশীল, কতটা দৃঢ় এবং কতটা শক্তিশালী। এটি আমাদের অভ্যন্তরীণ ক্ষমতা, সহনশীল এবং ইতিবাচক মনোভাব বিকশিত করে। কষ্ট কখনোই চূড়ান্ত নয়, এটি আসে আমাদের জীবনের অভিজ্ঞতা বাড়ানোর জন্য, আমাদের সীমা বোঝার জন্য এবং আমাদের মনকে শক্তিশালী করার জন্য। কখনো কখনো এই কষ্টই আমাদের জীবনের সঠিক পথ দেখায়। যারা কষ্টকে সাহস, ধৈর্য এবং সচেতনতার সঙ্গে মোকাবেলা করে, তারা জানে, প্রতিটি অন্ধকারের পর আলো আসে, প্রতিটি ঝড়ের পরে শান্তি ফিরে আসে। কষ্ট আমাদের ভেঙে দেয় না, বরং এটি আমাদের নতুনভাবে গড়ে তোলে। যারা কষ্টকে সাহস ও ধৈর্যের সঙ্গে মোকাবেলা করে, তারা জীবনের প্রতিটি চ্যালেঞ্জের মুখোমুখি শক্তিশালী ও আত্মবিশ্বাসী থাকে। কষ্ট আমাদের শেখায় আমরা কতটা স্থির হতে পারি, কতটা ধৈর্য রাখতে পারি এবং জীবনের প্রকৃত মূল্য কী। জীবনের প্রতিটি কষ্টই আমাদের জন্য একটি শিক্ষণীয় মুহূর্ত। আমাদের শিখতে হয়, প্রতিটি ব্যর্থতা আমাদের শক্তি দেয়, প্রতিটি দুঃখ আমাদের ধৈর্য শেখায় এবং প্রতিটি কষ্ট আমাদের নতুনভাবে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেয়। যারা কষ্টকে বুঝে এবং গ্রহণ করতে জানে, তারা জানে জীবনের প্রকৃত শক্তি আসে অভ্যন্তরীণ স্থিরতা, আত্মবিশ্বাস এবং ইতিবাচক মনোভাবের মধ্য দিয়ে। সর্বোপরি কষ্ট আমাদের ভেঙে দেয় না, বরং এটি আমাদের নতুনভাবে গড়ে তোলে। যারা কষ্টকে সাহস ও ধৈর্যের সঙ্গে মোকাবেলা করে, তারা জীবনের প্রতিটি চ্যালেঞ্জের মুখোমুখি শক্তিশালী হয়।
ও আত্মবিশ্বাসী থাকে। কষ্ট আমাদের শেখায় আমরা কতটা স্থির হতে পারি, কতটা ধৈর্য রাখতে পারি এবং জীবনের প্রকৃত মূল্য কী। আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার পেজের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।